আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আমার ছোট জার গাছ থেকে চাল কুমড়া কাটতে। এই চাল কুমড়াটা পাইকে গেছে অনেক। আসলে ভিডিওটা কয়েকদিন আগে, প্রায় এক সপ্তাহ আগে। তো এক সপ্তাহ আগে আমি চাল কুমড়াটা কাইটে মোরব্বা বানাই ভিডিও করে রাখছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে শেয়ার করব। আর দেখেন চাল কুমড়ার গায়ে এত সুন্দর চুন পড়ছে, তো এটা কাটবো, কাটার পরে আমার ছোট যা অর্ধেক নেবে আর আমি অর্ধেক কম অর্ধেকটা দিয়ে চাল কুমড়ার মোরব্বা বানাবো। প্রত্যেক বছরে একবার করে চাল কুমড়ার মোরব্বা আমি বানাই, কারণ এটা বানাইতে আমার কাছে খুবই ভালো লাগে। আর টুকটাক একটু সবাই বাচ্চা কাচ্চারা খায়, খুবই ভালো আনন্দ লাগে আর কি। তো এই ছোট টুকরাটা আমি নিয়ে নিলাম, আর বড়টা হচ্ছে আমার ছোট যা গরুর মাংস দিয়ে রান্না করবে। আমার দেবর আবার গরুর মাংস দিয়ে পাকা চাল কুমড়ার তরকারিটা খাইতে খুবই ভালোবাসে। তো চাল কুমড়ার মোরব্বা বানানোর জন্য আমি চাল কুমড়াটা খুব সুন্দর করে পিস পিস করে আগে চাকু দিয়ে কেটে টুকরা টুকরা করে নিব, তাতে বটি দিয়ে কাটতে একটু সমস্যা হয়, তো চাকু দিয়ে কেটে নিলাম। আমি কিন্তু গত বছরও একটা চাল কুমড়ার মোরব্বা বানাই আপনাদের সাথে শেয়ার করছিলাম, আপনারা অনেক পছন্দ করছেন, ধন্যবাদ আপনাদের সবাইকে। তো চাল কুমড়ার টুকরা করা আমার শেষ। এখন বটি দিয়ে সুন্দর করে চাল কুমড়ার যে মোরব্বাটার পিস করব সেই পিসের মানে মাপে কেটে নেব আর কি। আর সবগুলা কাটা হয়ে আসলে এটাতে কাটা চামচ দিয়ে খুব সুন্দর করে কেচে কেচে নেওয়া লাগবে। আর এই মোরব্বা বানানোটা আমার কাছে খুবই সহজ মনে হয়। বাজারের মোরব্বাগুলা কিন্তু বেশি একটা ভালো না খাইতে, অনেক বেশি চিনি থাকে, কচকচ করে। সবগুলা চাল কুমড়া আমার কাটা শেষ। এখন এই যে কাটা চামচের সাহায্যে খুব সুন্দর করে সাবধানের সাথে এই কেচাই নিব। হাতে অনেক সময় লাগা যায় এই কাটা চামচ দিয়ে খোঁচাইতে গেলে। তো যাই হোক, সবগুলো একটা একটা করে আমি করে নিলাম। আর আজকে একটু কম পরিমাণে বানাইছি, সাহায্যের জন্য কাউকে দরকার হয়নি। তারপরে আমার একটা ভাস্তি একটু একটু কাজ করে দিছে। তো এই দেখেন এইভাবে আমি সবগুলো একেবারে কেচাই নিলাম। আর তারপরে একটা পাতিলে পানি নিয়ে নিছি আর মিশিয়ে দিলাম খাবার চুন। এই খাবার চুনটা আমি আবার পাশের বাড়ি থেকে চাই নিয়ে আসছি, কারণ আমাদের বাড়িতে কেউ পান টান খায় না। তো পানিটার সাথে চুনটা মিশিয়ে এই মোরব্বার টুকরাগুলা খুব সুন্দর করে ভিজায় রাখবো তিন থেকে চার ঘন্টার জন্যে। চার ঘন্টা পরে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিছি। আর এই যে শেষবার একদম পানিটা পরিষ্কার যখন হয়ে আসবে, সাদা সাদা হয়ে আসবে, তখন আমি চাল কুমড়াগুলো উঠায় নিলাম। আর ধোয়া আমার শেষ। চুলায় একটা কড়াইয়ে পানি বসায় দিছি, আর পানিটা একটু কুসুম গরম হয়ে আসে চাল কুমড়ার টুকরাগুলো দিয়ে দিলাম। আর এটা আমি খুব ভালোভাবে একটা বলক এনে নেব। আর এইভাবেই আমি সবসময় চাল কুমড়ার মোরব্বা বানাই, আলহামদুলিল্লাহ কোনো বাড়ি আমার মোরব্বা নষ্ট হয় না, খুবই ভালো হয়। এই দেখেন চাল কুমড়ার টুকরাগুলো কিন্তু খুব ভালোভাবে বলক চলে আসছে আর হালকা সেদ্ধ হয়ে গেছে। এটা বেশি সেদ্ধ করা যাবে না, তাছাড়া মোরব্বা আবার হচ্ছে নরম হয়ে যাবে না, ভালো লাগবে না খাইতে। এটা এখন আমি নামাই নেব। আর চুলা থেকে নামানোর আগে এখানে একটা পাতিলে ঠান্ডা পানি নিয়ে নিছি। এই গরম পানির থেকে উঠাই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিলাম, তাতে হবে কি এটা ওভার কুক হবে না, মানে অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে না। কুমড়াগুলো ঠান্ডা হয়ে আসার পরে আমি ছোটো ছোটো টুকরা করে পিস পিস করে কেটে নিলাম। আর এভাবে মোরব্বা বানাইতে আমার কাছে খুবই ভালো লাগে। অতিরিক্ত বড় সাইজের মোরব্বা বানাইলে কড়াইয়ে নাড়াচাড়া করতে অসুবিধা হয়। আমি তো আর অনেক বেশি বানাচ্ছি না, অল্প একটু বানাচ্ছি, সেই জন্য একটু মানে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে এক বাটি চিনি, আর আমি এখানে দেড় কেজির মতো চিনি ব্যবহার করছি। চিনিটা দিয়ে দেওয়ার পরে উপরে নিচে ভালোভাবে কুমড়ার সাথে মিক্স করে তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই রেখে দিব। তিরিশ মিনিট পর দেখেন কত সুন্দরভাবে চিনির পানিটা ছেড়ে দিয়েছে, একদম কুমড়াতে যেটুক পানি ছিল সব পানি বের হয়ে গেছে। এখন আমি চুলায় বসায় দিলাম। চুলার তা জ্বালাই দিছি, তারপরে আস্তে আস্তে চিনিগুলো সব গলে যাবে। আর দেখেন গলে গেছে খুব সুন্দরভাবে। এটা জাল করে নিলে হয়ে যাবে। আর ফ্লেভারের জন্য চারটা এলাচ দিয়ে দিলাম। এই এলাচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসার টেস্ট অনেক বাড়ে। তো এভাবে নাড়াচাড়া করতে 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 দেখেন পানিটা শুকায় আসছে আর মোরব্বার আকার কিন্তু হয়ে গেছে। এখন এটা আমার নামাই নিতে হবে। এখন নামাই নিতেছি, একটা প্লাস্টিকের ঝাঁকা নিয়ে নিছি, এটাকে আমরা ঝাঁকাই বলি, অনেকে অনেক নাম বলে। তো যাই হোক, এটার মধ্যে এভাবে রেখে দিব। আজকে মোরব্বাটা বানাইতে বানাইতে সন্ধ্যা হয়ে গেছিলো, তো সারা রাতের জন্য এভাবে আমি ফ্যানের নিচে রেখে দিব। সকালবেলা দেখব কতটা শক্ত এবং ঝরঝরে হয়ে থাকে মোরব্বাগুলো। এই দেখেন, দেখেই বুঝতে পারতেছেন যে মোরব্বাগুলো কতটা সুন্দর হয়েছে। একটা আমি চাকুর সাহায্যে কেটে দেখাইতেছি, এত সুন্দর হয় আমার হাতের মোরব্বাগুলা, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারাও এভাবে বানিয়ে দেখবেন একদিন, ইনশাআল্লাহ কখনো ফেল হবে না। খুবই মজাদার খাইতে। আর এটা পাউরুটি কিংবা কেক সব কিছুর মধ্যে ব্যবহার করতে পারবেন বাড়িতে যদি বানায় রাখেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।